সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে এলাম, জানি না তোমরা খাও কি না। তো এখানে আমি নিয়েছি মেটে, হজমগুটি মেটে মুরগির। তো সেটাকে আমি ম্যারিনেট করে রেখে দিলাম। কিছু ক্যাপসিকাম আর একটা গাজর ছিল, শুকিয়ে যাচ্ছিলো, কি করব ওটাও দিয়ে দিয়েছি। আর একটু দই দিয়েছি, অল্প নুন, জিরে, ধনে, সামান্য হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এদিকে তেলটা গরম হতে দিয়েছি, তাতে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচো, এই গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ ছেড়ে দিলে পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পর একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে পরিমাণ মতো একটু নুন দিয়ে দেব। আর আলুগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি, সেটা আমি সাইডে ভেজে তুলে রেখেছি। তারপর এখানে দিয়ে দিলাম দুটো টমেটো, ছোট্ট ছোট্ট করে কেটে টমেটোটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তারপরে এখানে আমি আদা রসুন আর একটুখানি পেঁয়াজ বেটে রেখেছিলাম। টমেটোটা নরম হয়ে গেলে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেব। তারপরে এখানে দেব জিরে ধনে পাউডার একদম অল্প, একদম সামান্য হলুদ, কালারটা আসার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দেব। আর দইটাকে রুম টেম্পারেচারে ফেটিয়ে রেখেছিলাম। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের পছন্দ মতো একটা কমেন্ট করে দিও। দইটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, তারপর দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে দিতে হবে। হজমগুটি আর মেটে, তোমরা কি বলো, হজমগুটিই বলো তো? আমাদের এখানে হজমগুটিই বলে। তো আজকে রবিবার ছিল, মাংস আনতে গেছিলো, তো হজমগুটি অনেকগুলো ছিল, ছোট দিয়ে দিয়েছে, তাই নিয়ে চলে এসেছে। এটা রাতে ডিনারের জন্য প্রিপারেশন হচ্ছে। তো আমরা আজকে রুটি দিয়ে খাবো। তো তোমরা ঝোলটা কিন্তু নিজেদের মতো অ্যাডজাস্ট করে নিও। আর কার কার ভালো লাগে হজমগুটি খেতে কমেন্ট করতে ভুলবে না। তোমরা কিন্তু দেখছো promiminu vlogs একটা ভিডিওটা। আর দইটা দিয়েছি, তাই সামান্য একটু চিনি দিয়ে দিলাম, স্বাদটা অ্যাডজাস্ট হয়ে যাবে, খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই। তারপর এটাকে একদম ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। একদম যখন তেল ছেড়ে দেবে তখন আমি আগে থেকে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা, ভেজে রাখা আলুটা আমি মিশিয়ে দেব। তারপরে ম্যারিনেট করা হজমগুটি আর মেটেটাও আমি এখানে দিয়ে দেবো, প্লাস ক্যাপসিকামটাও সব ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। তারপরে আর কি চাপা দিয়ে দেব, মাঝে মাঝে এসে একবার করে নেড়ে দেব যাতে তলায় ধরে না যায়। জল কিন্তু অ্যাড করছি না এখন।
মশলা যত ভালো করে কষাবে, আমি সব রান্নাতেই একই কথা বলি, আমি এই প্রসেসেই করি, টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর হ্যাঁ, কি দিয়েছি বলো তো? কাসুরি মেথি দিয়েছিলাম কিছুটা, অল্প। আমার কিন্তু কাসুরি মেথির ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তাই আমি সব বেশিরভাগই কিছু কিছু রান্নাতে দেওয়ার চেষ্টা করি। এই দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে আমার। এইভাবেই আরও কিছুক্ষণ আমি রাখবো। তো একটু জিজ্ঞাসা করে নিলাম, ওরা একটু গ্রেভি খাবে বললো একটু বেশি করে, তাই কি করলাম, সামান্য জল দিয়ে দিলাম, একটু হালকা উষ্ণ গরম জল আমি অ্যাড করলাম। তারপর আবার ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দেবো। ভালো করে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর আমরা বেশি ঝাল খাই না, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো লঙ্কা দেবে। আর এতে যদি ওপর থেকে ধনে কাঁচা ধনে পাতা ফ্রেশ একদম যদি কেটে ছড়িয়ে দিতে পারো, তাহলে তো বলা যায় না, অসাধারণ একটা টেস্ট আসে। আজকে আমার কাছে ধনে পাতা ছিল না, আসেনি, গেছিলাম ধনে পাতা আনতে কিন্তু রাস্তায় পাইনি। তো আজকে আমি ধনে পাতা ছাড়াই রান্না করলাম। এই দেখো পরোটার সাথে খাচ্ছি। টাটা, ভালো।